আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানের সবচেয়ে ভাইরাল দোলা শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল পিওর দোলা সিল্ক। এটা বত্রিশশো তিন হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে অর্ধেকের চাইতে কম প্রাইস দিব আপনাদেরকে, মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর দোলা সিল্কের এই শাড়িগুলো।
এক হাজার পাঁচশো টাকা,
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফুল বডিটার মধ্যে কিন্তু সেলফ জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতা মিনাকারি ডিজাইন করা থাকবে এবং সেলফ একটা ডিজিটাল প্রিন্টও থাকবে। চমৎকার, এগুলো পিওর দোলা সিল্কের শাড়িগুলো, বত্রিশশো টাকার শাড়িগুলো আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকা।
আজকের সেরা অফার থাকবে দোলা সিল্কের পনেরোশো টাকা অফারে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে। আঁচলটা হচ্ছে আঁচল এবং পার কন্ট্রাস্ট, এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, একটু মফ কালারের সাথে হচ্ছে বেবি পিঙ্কের কম্বিনেশন এবং ডিজিটাল প্রিন্ট, কপার জরির কাজ, অসাধারণ একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে একটু কুসুম হলুদ টাইপের কালার, মাস্টার্ড কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচল এবং পার হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশন করা, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিও ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, জোস একটা কালার, ডিজিটাল প্রিন্ট, সেলফ সুতো এবং কন্ট্রাস্টের মধ্যে পারাচল কন্ট্রাস্ট থাকবে। ইভেন ব্লাউজগুলোও কিন্তু কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা শাড়ির।
প্রত্যেকটা ব্লাউজই
এটার কালারটা দেখছেন কত সুন্দর, অফ হোয়াইটের সাথে একটু লেমন ভাইবের কম্বাইন, মানে চমৎকার একটা কম্বিনেশন। পনেরোশো টাকায় শাড়ি এগুলা, এটা অবিশ্বাস্য একটা অফার। এটা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই অফারটা, শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন, চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। কালার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি ব্যতিক্রম, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের। এটাও সুন্দর, পনেরোশো টাকা অফার, মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন, এটা এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, সেলফ জরি সুতার কাজ এবং আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেল হচ্ছে কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বাদামি টাইপের একটা কালার, অনেক চমৎকার ডিজাইন বাদামি কালারের মধ্যে।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আলাদা,
প্রত্যেকটা প্রিন্ট আলাদা,
একটার সাথে একটা মিলবে না।
একটার সাথে একটা মিলবে না, প্রত্যেকটা ডিজাইন আলাদা। মাত্র পনেরোশো টাকা দিচ্ছে এই শাড়িগুলো। ওয়াও, এটা ইয়েলোর কম্বিনেশন করা, খুবই সুইট একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটু ল্যাভেন্ডারের কম্বাইন, একটু ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন করা থাকবে। চমৎকার একটা কালার কম্বিনেশন, মাত্র পনেরোশো টাকা অফার এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।